গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সবজি ডুবে গেছে মাঠের শেষে বাগদি গুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আধার হলো মাতার গাছের তলা কালি হয়ে এলো দিক জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করে না উঠলো সাঁঝের তারা মনে করে না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন